অশান্ত ঊনকোটি কলাক্ষেত্র এলাকায় শহরের প্রাণকেন্দ্র ধারালো অস্ত্রের আঘাতে রক্তাক্ত এক যুবক। ঊনকোটি জেলার প্রাণকেন্দ্র কৈলাসহর শহর ফের অশান্ত। শনিবার রাত প্রায় আটটা নাগাদ কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রের সামনে দুই পক্ষের মধ্যে হঠাৎই সংঘর্ষ বাধে। এই সংঘর্ষে ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হন দিলোয়ার হোসেন নামের এক যুবক। বর্তমানে তাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে ঊনকোটি জেলা হাসপাতালে। আহত দিলোয়ারের পরিবারের পক্ষ থেকে জানা যায়, তারা কলাক্ষেত্রের সামনে বসে চা খাচ্ছিলেন। সে সময় গৌরনগর ব্লকের চিনিবাগান এলাকার বাসিন্দা মোকাব্বির ও ইলিয়াস হঠাৎ তাদের উপর চড়াও হয় এবং ধারালো অস্ত্র দিয়ে দিলওয়ারকে আঘাত করে। ঘটনার পরপরই রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তার সিটি স্ক্যান হয়েছে। হাসপাতালে এখনও পর্যন্ত তার চিকিৎসা চলছে। হাসপাতাল চত্বরে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ ও টিএসআর এর বিশাল বাহিনী মোতায়েন করা হয়েছে। এদিকে আহতের পরিবার জানিয়েছে, তারা অভিযুক্তদের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করবে। অপ্রত্যাশিত এই ঘটনায় এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষ বলছেন, শহরের প্রাণকেন্দ্রে এমন নৃশংস হামলা নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বড় প্রশ্ন তুলছে।
আজকে কত?
মানে আমার বাড়ি লাগিয়া পুরা।
হ্যাঁ,
আমি আর দিলওয়ার আমার দিলওয়ার আমার চাচা পরে আমরা আইছি তোমার টাউন কলাঘাটের সামনে আইছি। মানে তাই না কইছে আমার সর ফাঁকাই আইমু, তো আমরা আইছি, আইয়া মানে মৌসুমের দোকানের সামনে বাইক স্ট্যান্ড করছি, করি আমরা রাস্তার বাম সাইডে আইছি, মানে সজনের সাইডের দোকানে ওখানে আইছি, মানে আমরা সার খাইতেছি। ওখান মানে আস্তা ধরে আইতেছে মুকাব্বির আর তার ভাই হইছে গিয়া ইলিয়াস, তার বাড়ি হইছে গিয়া চিনি বাগান, ভগবানের চিনি বাগান, তার মসজিদ লাগা বাড়ি।
তারা বাড়ি কোন জায়গা? হ্যাঁ,
তারা আইছে, তারা মুকাব্বিরের যে তোমার বড় ভাই ইলিয়াস অত লম্বা চাকু লই আইছে, আইয়াও মানে কোনো মাত কথা নাই, তাই নিয়ে অসা খাইতে তাদের মাত লাগছে মানে, আর দিলওয়ার যে তানিকা দোয়াত লাগছে ওইখানে বসেছে, তো ওইখানে বসেছে, আমারে মারিয়া ছিল আমার ওইখানে।
ওখন তোমরা তারে দিলওয়ার যে তারে লইয়া আইছো নি ঊনকোটি জেলা?
প্রথমে গেছি আর জি এম এ, ওখানে আমরা ভগবান ডিস্ট্রিক্টে লই আইছি।
তার অবস্থা কেমন আছে?
তার পরিস্থিতি মানে খুবই খারাপ, পুরো অবস্থা সিরিয়াস।
ক- ক- এমনি থানাত জানাইছো নি তোমরা?
তারা আমরা এন্ট্রি দিয়ে আইছি, তা না ওরা লগে আইছে তা না
কি বিষয় লইয়া লাগছে কইতে পারো না?
বিষয় কিচ্ছু নাই, তারা ওটা করে আক্রমণ করছে আস্থা ধরিয়া।